সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ককসু আসসালামু আলাইকুম ওয়া আসসালাম একটু জোরে কথা বলেন কেমন আছেন ভালো আছি ভাইয়া এই তো আছি ভালো দেখেন আপনি কতদিন যাবতই যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন কেন আপনি প্রতিবেদন করতে চাইছেন বলেন তো মন মানুষের জন্য ভাইয়া হুম এটা ভালো এটা মনের মানুষের জন্য মনের মানুষের জন্য প্রতিবেদন করবেন আপনার কি মনের মানুষ নাই যে না নাই

আম্মু মারা গেছে কি করেন আপনি বাসায় কাজ করি মানুষের বাসায় যে লেখাপড়া করেন নাই যে না লেখাপড়া না থাকলে দুই হাজার পঁচিশ সালে এটা কি হয় লেখা পড়া নাই আপনার বাচ্চাদের লেখাপড়া শিখাবেন কিভাবে বাচ্চারা প্রাথমিক শিক্ষা পায় মায়ের কাছ থেকে না আম্মু মারা গেছে সৎ মাকে পড়ালেখা করাবে বলে না রবি পড়ছি কোরআন শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হইলো দেখতে কালো হইলো আগে বিয়ে করছে এমন হইলো এমন মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন আগে আর কখনো প্রতিবেদন করছিলেন ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিই আমি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে তার পরিবার সম্পর্কে জানলাম বাবা মা নাই সৎ মায়ের কাছে থাকে আঠারো বছর বয়স কোনো নাই পড়তে পারে নামাজ পড়ে তার বিস্তারিত কিছু যদি আপনারা জানতে চান খোলাখুলি ভাবে তার নাম ঠিকানা জানতে চাইলে ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন চেহারা ছবি মোটামুটি ভালো আছে তো যারা হচ্ছে এমন একটা মানুষ খুঁজছিলেন তারা ছেলে ওনার সঙ্গে কথা বলে দেখতে পারেন আপনারা জানেন আমি এই রিলেটিভ ভিডিও দিই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন শেয়ার দিবেন ইমু মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ